এ দুর্জয়, ওই যে হাতুড়ি ডাক্তারের কোম্পানির ফোন দিছিলি, তো তিন মাস হয়ে গেল হাতুর থেরাপি দিয়ে দিতেছে, তো সেলাই মিলাই তো কাটে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ
তখন তো ফোন দিছিলি যে সেলাই কাটা লাগবে, আপনি দ্রুত পক্ষে কালকে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, চলো যাই তাহলে।
রিপিশন না কি কয়, রিপিশনের তেন
ও রিপোশন রিপিশন না রিপিশন।
রিপশন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা মি ফোন দিছিলি।
হ্যাঁ চলো, বলো না আসতে।
বাহ, শোন, আরে এখন শক্ত আছে, সমস্যা নাই, চল।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ।
কোনে ফোন আইলে কম্পাউন্ডার? ও হেনে আছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ এই তো এই মাত্র চীনে থেকে হচ্ছে ওটি শেষ করে আসলাম বাংলাদেশে। বাংলাদেশে একটা হচ্ছে ক্লায়েন্ট ছিল তো, ক্লায়েন্টে হচ্ছে সেলাই কাটতে হবে, তিন মাস হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আসবো আসবো চীনে আসবো, খুব শীঘ্রই চলে আসবো চীনে। রাখেন রাখেন, এই রুগী আছে তো, রুগীরা দেখতে হবে। আচ্ছা কম্পাউন্ডার, দেখ তো রুগী আসতে, রুগীরা ধরে লিয়ে আয়। আসেন আসেন আসেন।
আরে বাবা, গরুর মতো টানতেছে। আসসালামু আলাইকুম ডাক্তার।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন বসেন, রুগী বসা। এই কম্পাউন্ডার বসা বসা বসতে দে।
এইবার
এই ভাই, আপনার ফ্যান স্কার্ফ গলায় লাগায় গোয়া চেক করেন কে? ও কাটলে সেলাই, তাও আবার গলায়।
ওই রে কম্পাউন্ডার, ওই রে শালা গেছে মসজিদ দেখ।
ডাক্তার সাহেব, আপনি আমার তিন মাস আগে আতুর থেরাপি দিছিলেন, কইছিলেন তিন মাস পরে সেলাই কাটা লাগবে।
তো সেলাই তো কাটবো এখন।
আপনার রিপিশনের তো একটা মি ফোন দিছিল আমাক যে কাল চলে আসেন, আমি দ্রুত গতিতে চলে আইছি, এখন আমার সেলাইটা কাটি দেন, সহে যায় কাম করব।
শোন, তুই তো কাটবো তো শোন, প্যাকেজ আছে হচ্ছে তিনটি, তুই কোন প্যাকেজ নিবো দেখ। এই প্যাকেজের মূল্য হচ্ছে আটশো টাকা, এটি ছয়শো, এটি হচ্ছে চারশো। এখন কোনটি নেবো তুই দেখ।
সেলাই কাটারও প্যাকেজ, আতর থেরাপি লিছিলাম তাও প্যাকেজ, আবার সেলাই কাটারও প্যাকেজ।
প্যাকেজ
তো কি কি প্যাকেজ আছে শুনি।
এই তো দাও প্যাকেজ, পাঁচন প্যাকেজ, কাশি প্যাকেজ, তিনটি প্যাকেজ আছে।
ওরে বাবা রে বাবা, এ তো আমারে গ্রামের কদমালি ডাক্তারের কাছে গেলি ও তো মাংনা সেলাই কাটি দিত, ওই লাপিতের দোকানে যা একটা বেলেট লিয়ে এসে সেলাই কাটি দিত, টেহাই লাগতো না।
তা বেলেট দি হ্যাঁ না
এ তো কদম আলী ডাক্তার তো, আমি চায়নাতে এমবিবিএস শেষ করে হেনে আইছি, চায়না ওটি শেষ করে তোর জন্য হেনে আইছি আমি।
ভুল করেছি আপনার কোম্পানিতে আসি।
এটি কোম্পানি লা কোম্পানি লা, এটি ডায়াগনস্টিক সেন্টার।
ওরে বাবা কি কব, গেরা কলে পড়েছি, তোমাক দিয়ে থেরাপি লেছি, তোমাক দিয়ে কাটানি লাগবি, কেউ তো আর কাটিয়ে দিবি না নে নাকি?
হ্যাঁ
ঠেলাই পড়েছি, কাটাই লাগবি, দেন কাটি দেন।
হ্যাঁ।
তখন কোন প্যাকেজ নেবো দেখ,
আর একবার দামি এটা নিছিলাম, এটা কম দামিটা দিয়ে কাটবো,
কি ওই কাশি থেরাপি দেন, কাশি দিয়ে কাটি দেন।
কাঁচি দিয়ে কাটেন।
কাছে দিয়ে কাটবো না?
হুম,
ঠিক আছে। এ দাঁড়া, কাছে দাঁত দে,
একটু লেখাপড়া জানলে ওর সেলাই আমি টান দিয়ে খুলে ফেলাইছি।
দাঁত দে, কাছে দাঁত দে নাই দেখ কত। এই তিন মাস আগে কাছে দাঁত দিয়ে তাহলে সেলাই কি হয়ে থুইছি। ধরিস দাঁত তো দেখছি সেই দাঁত রে।
ভাই কয় বছর দাঁত দেন না
ওরে বাবা রে, কি সেলাই কাটা না মানুষ জবই রে।
ভাই আপনি
দে কোনে থাইস না থাইস,
আস্তে কাটেন ভাই, পাম আবার কাটি ফেলাইন না ভাই।
ডাক্তার পশমে টান লাগতেছে
এ চায়নাতে লিয়া সাই এ কাশি, এ সে কাশি লয় বেটা।
ভাই দাড়ি তো দেন নাই।
না, একটু ঘষি নেবেন রড দিয়ে।
তে ভাই যে সেবাটা পালান এই সেবাটা মানুষের কাছে প্রচার করে দিয়েন,
শিবা মানুষের কাছে প্রচার করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে ডাক্তার ভাই, ডাক্তার সাহেব গেলাম।
প্রচার করে দিয়েন।
হ্যাঁ ওকে।
টাকাটা পাইনি।
ও আচ্ছা, কার্ড পেমেন্ট করে করা যায়।
আচ্ছা কার্ডে কার্ডে মারিয়ে দিয়ে যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যাক মাসে এরম বুঝলো পাঁচটা রুগী পালি কাম, তোর পেটও চললে আমার পেটও চললে সমস্যা নাই তো।
হুম
তোর তো বুড়ি বেশি, তুই বেশি খাইস, আমার কমলে চলবো না, সমস্যা নেই, তোকে বেশি দেবো না, সমস্যা নেই।
হ্যাঁ,
এরম
বেতনটা বাড়া দেন, তাছাড়া আর এক হসপিটাল চলে যাবো না সদন দিয়ে।
ও চ্যাঙ্গো চুয়ো চ্যাঙ্গো চুয়া খা চ্যাঙ্গো হ্যাঁ চুয়ো চ্যাঙ্গো পাই চুয়ো চিও চা আচ্ছা ওয়াই চিও আচ্ছা ঠিক আছে ওয়া চু ঠিক আছে ওয়া সু হ্যাঁ খাই ঠিক আছে ঠিক আছে।
বস কি করেন?
ওই চায়নায় হচ্ছে উঠি রেডি করবি করলাম, অস্ত্রপাতি গরম করবি করলাম, চায়নায় যায় আবার হচ্ছে একটা উঠি আছে তো ওটিতে যাবো আর কি।
ও
তুই তো আর বাংলাদেশে থাইস, তুই তো আর ওই তোর পেটে তো আর ওই ঘি হজম হবি না নে।
হ্যাঁ,
আমি চাইনিজ খাবার খাই তো ওখানে তো আমার হজম হয়, তোর হবি না নে।
তো গিয়ে তো না এক বছর ধরে তো কেনেনি না।
সত্যি কথা সবসময় কইস কে? মানুষ কি জানে নাকি? আমি তো চাই নাকি, আমার তো পাসপোর্টই নাই।
দুর্জয়, গাও তো একবার রিল্যাক্স লাগতেছে, যা কি পাট জাগ দিবি পারবো না?
হ্যাঁ পারবে না।
আর শালা কি কইলি যে রুগী পাঠায়েন না, প্রচার করেন, তোর প্রচার করবো না, তাহা কষায়ের মতন কাটি লিছিস।
হ্যাঁ হ্যাঁ।